আরিয়ান, ব্যাগটা আমার হাতে দাও, আমি নিয়ে যাই, তোমার কষ্ট হচ্ছে।
না, আমি আমার
তুমি এত ভারী ব্যাগ নিতে পারবে? দেখো, নিজের কাজ নাকি নিজেকেই করতে হয়, তাই ব্যাগ নিয়ে যাচ্ছে আরিয়ান। আরিয়ান, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? বাড়িতে চলে যাচ্ছ? দাও ব্যাগ আমার হাতে দাও। তোমার তো নিতে কষ্ট হবে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেই।
কষ্ট হয় না।
তোমার কষ্ট হয় না? দেখো গাইস, ব্যাগ নিয়ে যাচ্ছে। যাও যাও, কোন দিক দিয়ে যাবে বুঝতে পারতেছে না।